ভাবমূর্তির ক্ষতি হবে, খালেদা জিয়ার ভাবমূর্তির ক্ষতি হবে, এই সুযোগ দিব না, এই সুযোগ দেওয়া যাবে না। পাঁচ তারিখের পর দল থেকে কিন্তু সারা বাংলাদেশে অনেক বহিষ্কার হয়েছে। কেউ বুঝি করছে, কেউ না বুঝিও করছে, মনে করছে এটাই মনে হয় রাজনীতি। ওই আওয়ামী লীগের স্টাইলে, আওয়ামী লীগের স্টাইলে রাজনীতি চলবে না। বিএনপি এক জিনিস, আওয়ামী লীগ আরেক জিনিস। আওয়ামী লীগ ফ্যাসিবাদ আগেই বলেছি, আর বিএনপি গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক দল, জিয়ার দল, জনপ্রিয় দল। সুতরাং জিয়াউর রহমান নাই, খালেদা জিয়া আছে, তারেক রহমান আছে, আদর্শ আছে, আদর্শের ভিত্তিতে রাজনীতি করছে এবং করবে ইনশাল্লাহ। তাহলে মানুষ আমাদের কাছে এখন প্রত্যাশা করে বিএনপি অভিজ্ঞতা সম্পন্ন দল হিসাবে। তারপর কি যে মনোবল, আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খালেদা জিয়াকে ভিন্ন মাত্রায় সম্মান দেয়, শ্রদ্ধা সম্মানের কোনো ঘাটতি নেই। তো হাসিনার পরিবারের সেই সম্মানটা কি তারা ধরে রাখতে পারছে? হাসিনার বাপে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর এই বাংলাদেশের শেষ পর্যন্ত দুর্ভিক্ষ হয়েছে, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন ভরপুর ছিল না। আর জিয়াউর রহমান সে সময় থেকে সাতই নভেম্বর বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটেছে। আর খালেদা জিয়া তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনবার, সম্মানের জায়গায় আসীন ছিলেন, জেলে দিছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, তারপরে তো পিছ পাওয়ার নেই। এই জন্যই তো আপোষহীন, মাথা নত করে নাই। আর শেষ পর্যন্ত হাসিনা সর্বশেষ কোথায় গেছে? পালাইছে। তাও পার্শ্ববর্তী দেশে হেরা জায়গা দিছে বলে অন্য দেশ জায়গা দেয় না।
সতেরো বছর মানুষ কথা বলার কোনো অধিকার পায় না, ভোটের কোনো অধিকার পায় নাই। আল্লাহ রহমত সতেরো বছর পর দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার ভোটের মাধ্যমে ওয়ার্ডগুলা বিএনপির নির্বাচনের মাধ্যমে ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন করতেছে। সুন্দর ভাবে ভোট দেওয়া হচ্ছে। পাবলিক জনগণ এটাতে খুব খুশি যে আমরা ভোটের অধিকার ফিরে পেয়েছি। আগামী দিনে আমাদের শহীদুদ্দিন চৌধুরী এমপির লক্ষ্মীপুর তিন আসন থেকে এ আমাদের যারা নির্বাচিত হবে তাদের নেতৃত্বে আমাদের ইউনিয়নের ধরেন এই সব নেতৃত্বে, জনগণের নেতৃত্বে, অঙ্গ সংগঠন যারা আছে সবার নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের শহীদুদ্দিন চৌধুরী ভাই এনি হইব নির্বাচনে এমপি। তারপরে আমাদের এই লক্ষ্মীপুরের মধ্যে এই মহান নেতা আল্লাহ রহমত মন্ত্রী হবে, এটা নিশ্চিত। সুন্দরভাবে অধিকার ফিরে পেয়েছে জনগণ, উৎসের মুখে ভোট হইতেছে, এটাই সবচেয়ে আনন্দ। আগামী গেছে কালকে রাত্রে জনগণের কাছে উদ্বুদ্ধ হইয়া ভোটারেরা যেরকম মেম্বার চেয়ারম্যানের ভোট হয়েছে, আনন্দ সহিত সবার কাছে মত বিনিময় করছে, ভোট চাইছে। তিনশো এগারো জন কাউন্সিলর, এই তিনশো এগারো জন কাউন্সিলরের মাধ্যমে একজন সভাপতি নির্বাচিত হবে, আর একজন সাধারণ সম্পাদক, একজন সাংগঠনিক নির্বাচন হবে। ওই তিনজনের মাধ্যমে একান্ন জনের একটা কমিটি করিয়া আমাদের সামনে ইনশাল্লাহ আমাদের এই ওয়ার্ডের এই দলীয় কর্মকাণ্ড চালাইবে বিএনপি অঙ্গ সংগঠনকে নিয়ে সুন্দর পরিবেশে ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ হয়েছে। ভোট হয়তো দুশো মনে ষাট ভোটের মতন কাস্ট হয়েছে, আরো কিছু বাকি রয়েছে, আবার সময় রয়েছে। ইনশাল্লাহ সবগুলা ভোট কাস্ট হবে এবলি বাংলা।
নির্বাচনটা খুব সুস্থ, ইনশাআল্লাহ সুন্দর হইতেছে। আমরা সতেরো বছর দিতে পারিনি, এখন আল্লাহ রহমতে আগুন নেতা একটা সুযোগ সুবিধা করে দিছে, ইনশাআল্লাহ উৎসব ভবিষ্যতে মনে করেন দিতেছে, ভোটগুলা সুন্দর হইতে আছে।